জিলেটের সম্ভবত বাংলাদেশে চলা সবচেয়ে বেশি চলা প্রোডাক্ট হচ্ছে জিলেট গার্ড, এবং এটা রেজার হেড বাংলাদেশে ইম্পোর্টার হচ্ছে প্রক্টর অ্যান্ড গ্যাম্বল। এরা এই কয়দিন আগেও এটার মার্কেট প্রাইস ছিল হচ্ছে পনেরো টাকা, সেখান থেকে আসলো সতেরো টাকা, দুই টাকা বাড়া জাস্টিফাইড। হঠাৎ করে তার তারা বাজারে এটার প্রাইস ছাড়লো তিরিশ টাকা এক লাফে। না জানি ইন্টারন্যাশনাল মার্কেটে কোন ঠাডাটা পড়ছে, যার ফলে এখন এটার মার্কেট প্রাইস তিরিশ টাকা। অথচ আপনি যদি এটার ইন্ডিয়ান মার্কেটে, অথচ এই প্রোডাক্টটার ইন্ডিয়ান মার্কেটে প্রাইস কত জানেন? মাত্র চোদ্দো রুপি। মানে আপনার ইম্পোর্টের চার্জ যতই হোক, আপনি একটা ইউনিট প্রাইসে এতখানি ভেরিয়েশন কিভাবে করেন, যেখানে আপনার এখানের মূল্য ছিল সতেরো টাকা আর এখন ডিরেক্ট তিরিশ টাকা করতেছেন। এবং প্রোডাক্টটা অ্যাকচুয়ালি ভালো প্রোডাক্ট, অনেক ভালো প্রোডাক্ট, জিলেটের one of the best product এটা। বাট তাই বলে এইভাবে ডাকাতি এটা রীতিমতো।